আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনার সন্তানের চোখেই আপনি দেখেন আগামীর স্বপ্ন। আপনি চান সে হোক একজন সফল, আলোকিত এবং আল্লাহ ভীরু মানুষ। প্রতিটি অভিভাবকের হৃদয়ে একটাই প্রার্থনা, আমার সন্তান যেন জীবনের সেরা আলোতে আলোকিত হয়, যেন সে হয় পৃথিবীর সেরা মেধাবী এবং ইসলামের সঠিক পথের দিশারি। সেই স্বপ্ন পূরণের ঠিকানা, সেই আস্থার নাম মীরসরাই আজিজিয়া মাদরাসা। এই অঙ্গীকার নিয়েই 2019 সালের 6 ডিসেম্বর যাত্রা শুরু করে মীরসরাইয়ের অন্যতম এই আদর্শ প্রতিষ্ঠান। প্রতিষ্ঠাতা হাফেজ মাওলানা আজিজুল হক সাহেবের দূরদর্শী চিন্তায় প্রতিষ্ঠিত এই মাদ্রাসা অল্প সময়ে আস্থা ও বিশ্বাসের প্রতীক হয়ে উঠেছে। আপনাদের সুবিধার কথা মাথায় রেখে মীরসরাই আজিজিয়া মাদরাসা বর্তমানে পল্লী বিদ্যুৎ অফিসের তৃতীয় তলায় অবস্থিত। 13,000 স্কোয়ার ফিটের প্রশস্ত ও মনোরম ক্যাম্পাসটি একটি শিক্ষাবান্ধব পরিবেশ নিশ্চিত করে। আমরা নিরাপত্তার বিষয়ে কোনো আপোষ করি না। মাদ্রাসা সিসিটিভি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত এবং 24 ঘন্টা নিরাপত্তায় নিয়োজিত রয়েছেন গেটম্যান। আইপিএস সংযোগ নিশ্চিত করে নিরবিচ্ছিন্ন পাঠদান। এই প্রতিষ্ঠানটি স্বচ্ছ নীতির উপর চলে। এখানে জাকাত, ফিতরা কিংবা গরিব তাহবিল গ্রহণ করা হয় না। সম্পূর্ণভাবে বৈধ, হালাল ও পরিপাটি ব্যবস্থাপনায় পরিচালিত এই প্রতিষ্ঠান। আমরা বিশ্বাস করি, সন্তানের ভবিষ্যৎ নির্ভর করে তার নিরাপদ এবং নৈতিক পরিবেশে বেড়ে ওঠার উপর। মীরসরাইতে প্রথম আমাদের ফুল ডে হিফজ বিভাগ। অনাবাসিক হয়েও সম্পূর্ণ কোরআন হিফজ সম্পূর্ণ করার এক অসাধারণ সুযোগ। দ্বীনি ও আধুনিক শিক্ষার সমন্বয় হল আমাদের বিশেষত্ব। প্লে থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকাদের তত্ত্বাবধানে বাংলা, ইংরেজি, গণিত সহ প্রয়োজনীয় সব বিষয়ে মানসম্মত শিক্ষা নিশ্চিত করা হয়। শিক্ষার্থীদের হক পূর্ণভাবে আদায়ের লক্ষ্যে আমাদের হিফজ বিভাগে প্রতি একজন ওস্তাদের তত্ত্বাবধানে সর্বোচ্চ 12 থেকে 13 জন ছাত্র নির্ধারণ করা হয়েছে। এর মাধ্যমে প্রত্যেক শিক্ষার্থী পায় ব্যক্তিগত মনোযোগ এবং গুণগত হিফজ নিশ্চিত হয়। যারা দ্রুত সুন্দর তেলাওয়াত শিখতে চান, তাদের জন্য রয়েছে 1 বছর মেয়াদী স্পেশাল নাজেরা কোর্স। 1 বছরের মধ্যেই কায়দা, আমপারা এবং পূর্ণাঙ্গ তাজবিদ আয়ত্ত করার সুযোগ। আর মেয়েদের জন্য সম্পূর্ণ মহিলা শিক্ষিকা দ্বারা পরিচালিত বালিকা শাখা। নিরাপদ, স্বতন্ত্র ক্লাসরুম ও শৃঙ্খলাপূর্ণ পরিবেশের সাথে শিক্ষা দেওয়া হয়। আমাদের সাফল্যের মূল ভিত্তি হল 16 জন নিবেদিত প্রাণ শিক্ষক এবং চারজন স্টাফ সহ মোট 20 জনের একটি দক্ষ দল। প্রতিষ্ঠাতা পরিচালক হাফিজ মাওলানা আজিজুল হক সাহেব এবং সহকারী পরিচালক হাফিজ কারি মাওলানা রিয়াজ বিন ফিরুজের সুদক্ষ নেতৃত্বে পরিচালিত।
এই শিক্ষক দল আপনার সন্তানের জন্য দ্বিতীয় অভিভাবকের ভূমিকা পালন করেন। আমরা শুধু পাঠদান করি না, আমরা শ্রেষ্ঠত্ব অর্জন করি। বাংলাদেশ হুফাজুল কোরআন ফাউন্ডেশন প্রতিযোগিতায় আমাদের অর্জন 30 পারা, 20 পারা এবং 10 পারা গ্রুপে প্রথম ও দ্বিতীয় স্থান সহ ধারাবাহিক সাফল্য। জিপিএইচ ইস্পাত আরটিভি বিভাগীয় প্রতিযোগিতায়ও আমাদের শিক্ষার্থীরা অষ্টম ও নবম স্থান অর্জন করেছে। এই অর্জনগুলো আমাদের শিক্ষার মান এবং প্রতিভার পরিচর্যারই প্রতিচ্ছবি। আবাসিক ছাত্রদের জন্য রয়েছে বিশেষ সুবিধা, পরিচ্ছন্ন আবাসিক কক্ষ, স্বাস্থ্যসম্মত খাবারের মান, সারা বছর বিশুদ্ধ খাবার, পানি এবং শীতকালে গরম পানির ব্যবস্থা। নিয়মিত তদারকি ও শৃঙ্খলা ব্যবস্থার মাধ্যমে তারা পড়ালেখায় মনোযোগী হয় অত্যন্ত স্বাচ্ছন্দ্যে। এই আরামদায়ক পরিবেশ আপনার সন্তানের মানসিক ও শারীরিক বিকাশে সহায়তা করবে। আমাদের স্বপ্ন এখন ভবিষ্যতের পথে। বৃহৎ পরিসরে সম্প্রসারণের লক্ষ্যে রয়েছে নিজস্ব জমিতে কওমি আলিয়া সমন্বয়ে মাদানী নেসাব চালু করার প্রস্তুতি, বড় ছাত্রাবাস নির্মাণ এবং স্মার্ট ক্লাসরুম ও উন্নত আবাসিক সিস্টেমের পরিকল্পনা। আপনার সন্তানের জন্য সঠিক গন্তব্য এবং এই মহৎ দ্বীনি উদ্যোগে অংশ নিতে আজই আমাদের পাশে দাঁড়ান। আমরা বিশ্বাস করি, এই প্রতিষ্ঠান আপনার সন্তানের জীবনকে আলোকিত করার জন্য তৈরি। আল্লাহ তাআলা এই মহৎ দ্বীনি উদ্যোগকে কবুল করুন। আমিন।
কোরআন, কোরআন, আমরা হুফাজুল কোরআন, আমরা হুফাজুল কোরআন।